আপনাকে কেউ বারবার বিরক্তিকর কল করছে, বারবার হুমকি দিচ্ছে, অচেনা নাম্বার থেকে বারবার কল আসছে, এমন হলে আজকের ভিডিওটি আপনার জন্য। তো আজকের ভিডিওটি এমন একটি কৌশল দেখাবো, এই ভিডিওতে আপনি তার চেহারা এবং তার নাম ঠিকানা সব কিছু জানতে পারবেন। তো সেজন্য আপনি প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করে নেবেন। প্লে স্টোরে ঢুকবেন, ঢোকার পর লিখবেন icon caller I D. Icon caller I D লেখার সঙ্গে সঙ্গে শুধু আইকন লিখলে এটি চলে আসবে। তো এরপর এটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর ওপেন করবেন। ওপেন করে তো আমি ডাউনলোড করলাম। ডাউনলোড করার পর ওপেন বাটনে ক্লিক করলাম। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আবারও কন্টিনিউ ক্লিক করে দেবেন। আমি কন্টিনিউ ক্লিক করলাম। কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম আসবে। এখান থেকে অ্যালাউ বাটনে ক্লিক করে দেবেন। অ্যালাউ বাটনে ক্লিক করার পর আবারও এরকম একটা ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। তখন আপনি আবারও এই যে আইকন অপশনটি বের করে নেবেন। বের করার পর এটা আপনার অন করে দেবেন। অন করে দেওয়ার পর আবার ব্যাগে আসবেন। ব্যাক ব্যাক করার পর ঠিক এরকম আসবে। আবারও আইকন বাটনের উপরে ক্লিক করার পরে দেখবেন ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি করবেন কি, আবারও অ্যালাউ বাটনে ক্লিক করে দেবেন। অ্যালো বাটনে ক্লিক করার পর আবারও ব্যাক করবেন। ব্যাক করার সঙ্গে সঙ্গে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনার মোবাইল নাম্বারটা দিয়ে একটি অ্যাকাউন্ট করে নেবেন। তো আপনার মোবাইল নাম্বার দেবেন অথবা আপনি ফেসবুক দিয়েও এটা করে নিতে পারেন। তো আমি ফেসবুকের মাধ্যমে এটা করে নিলাম। ফেসবুক থেকে আমি কন্টিনিউ করে নিলাম। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন। তারপর কন্টিনিউ করলে আপনার অ্যাকাউন্টটি কিন্তু এরকম হয়ে যাবে। ওকে, আমার অ্যাকাউন্টটি হয়ে গেল। এরপর আবারও এখানে একটা নাম আসবে। নামের পর আবার মোবাইল নাম্বার চাচ্ছে, তো আমি মোবাইল নাম্বারটা দিয়ে দেবো। এখনও কিন্তু ফুলফিল হয় নাই, তো মোবাইল নাম্বারটা দিলাম। মোবাইল নাম্বার দেওয়ার পর ওখানে একটা ওটিপি আসবে। ওটিপিটা সেট আপ হয়ে গেলেই ফুলফিল অ্যাকাউন্ট হয়ে যাবে। তো অ্যাকাউন্ট কিন্তু ফুলফিল হয়ে গেছে। এখন এই ক্রসটা কেটে দেবো। ক্রসটা কেটে দেওয়ার পর আমি ডান পাশে দেখতে পাচ্ছেন একটা মানুষের আইকন রয়েছে। এই আইকনের উপরে ক্লিক করব। আইকনের উপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি এখানে আইডেন্টি এ নাম্বার, অর্থাৎ যে নাম্বারটি আপনি শনাক্ত করতে চাচ্ছেন, যে নাম্বার থেকে আপনাকে বারবার বিরক্ত করছে, ডিস্টার্ব করছে, ঠিক সেই নাম্বারটি এখানে উঠিয়ে দেবেন। দেওয়ার পর সার্চ বাটনে ক্লিক করবেন। করলেই ঠিক তার নাম, নাম্বার, নাম, ছবি, হোয়াটসঅ্যাপ, ফেসবুক সমস্ত কিছু এখানে বের হয়ে চলে আসবে। এভাবে আপনারা কিন্তু আপনার যে যদি কেউ বিরক্ত করে এটা বের করতে পারবেন। তো আমি অন্য একটি নাম্বার তুলে দিচ্ছি, অচেনা একটা নাম্বার উঠাচ্ছি। অচেনা একটা নাম্বার উঠানোর সঙ্গে সঙ্গে দেখুন তার নাম ঠিকানা কিন্তু সব চলে আসছে। নাম চলে আসছে, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম এগুলো সব চলে আসবে, তার ছবি সহ চলে আসবে। তো আমি ছবিগুলো হাইড করে রেখেছি। এরপর আবারও একটা নাম্বার আমি দেবো। এখানে দেখুন আবার একটা নাম্বার উঠাচ্ছি, আবার একটা নাম্বার। দেখুন এই নাম্বারটাতে কিন্তু ম্যাচিং হচ্ছে না। এই নাম্বারটা এই নাম্বারটায় কিন্তু কোনো কিছু নাই, খোলা নাই, সেজন্য এটা ম্যাচিং হচ্ছে না। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন, আপনার বন্ধু বান্ধব তারাও যেন উপকৃত হতে পারে এই ভিডিওটি দেখে। যদি ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সেই সাথে শেয়ার করবেন। খোদা হাফেজ।